আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো যে আপনারা কিভাবে Unlimited ফেসবুক অ্যাকাউন্ট খুলে টাকা ইনকাম করবেন। তো এই Unlimited ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের কিছু অ্যাপস লাগবে। তো আমি অ্যাপসগুলো দেখাচ্ছি। এখানে আমাদের প্রথম অ্যাপস হচ্ছে ভায়া ব্রাউজার, তারপরে হচ্ছে Google sheet, dual apps pro, এটা হচ্ছে প্রো ভার্সন, প্রিমিয়াম ভার্সন, এটা আমার কাছে আছে। এটা হচ্ছে টেম্প মেইল। তো এই সব অ্যাপসগুলো আপনাদেরকে খুঁজতে হবে না, আমার টেলিগ্রাম গ্রুপে সবগুলোই দেওয়া আছে। তো টেলিগ্রাম গ্রুপে সব দেওয়া আছে, আপনারা আমার ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, এখান থেকে সবগুলো ডাউনলোড করে নেবেন। তো আমি বেশি কথা বলবো না। আমাদের এই কাজ করার আগে কিছু সেটিংস করে নিতে হবে। তো আমি জাস্ট আমার সেটিংসে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে আমি এখানে সার্চ দিব লোকেশন, একটু লেট হবে আসতে, এই যে চলে আসছে। তো আমরা এখান থেকে যে লোকেশন সার্ভিসে যাব, এখানে যে অপশানগুলো আছে, এই যে দেখেন আমার কিন্তু সবগুলো অপশন অফ করা। এখানে যেটা অফ, আপনাদের ফোন এরকম অন করা থাকতে পারে বা অফও থাকতে পারে, আপনারা এগুলো সবগুলো অফ করে দেবেন। এই যে আমি যেভাবে অফ করে দিছি। তো এই কাজটা করা হয়ে গেলে মোটামুটি একাজে আমাদের কাজ শেষ। আর আরেকটা কথা বলে নেই, এখানে গুগল শিট মানে এইটা বাদে আপনারা এই যে তিনটা, এই যে ভায়া ব্রাউজার, তারপরে হচ্ছে এই যে ডুয়েল অ্যাপস প্রো, এই যে টেম্প মেইল, এগুলো হচ্ছে এখান থেকে এই অ্যাপ ইনফোতে যাবেন, এই চাপ দিয়ে ধরে অ্যাপ ইনফোতে যাবেন। যাওয়ার পরে এখানে যে ইন্টারফেস আসবে, আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন, আমি এখানে দেখাচ্ছি, এই যে এখানে নিচে, হ্যাঁ এখানে হচ্ছে এই যে ক্লিয়ার ডাটা, আমি ক্লিয়ার ডাটাতে ক্লিক করে এখানে অল ক্লিয়ার ডাটা করে আমি এটা হচ্ছে ক্লিয়ার করে দিলাম। তো এইটা হচ্ছে মোটামুটি আকারের, দিনে আপনারা 3-4 বার 5-7 বার করবেন, তাহলে হচ্ছে কাজ করতে আপনাদের অসুবিধা হবে না। তো এবার আমি শুরু করি। প্রথমে আমার ই লাগবে, এখানে হচ্ছে আমি ডুয়েল অ্যাপস প্রোতে গেলাম, এটা হচ্ছে প্রো ভার্সন, এখানে কোনো অ্যাডের ঝামেলা নেই আপনাদেরকে। তো <clears throat> এখানে আমি বেশ কিছু মেসেঞ্জার ক্লোন করে নিছি। তো আপনারা ভাবেন যে মেসেঞ্জার কীভাবে ক্লোন করে, এখানে হচ্ছে প্লাস বাটন আছে, প্লাস বাটন আসার পরে এই যে আমার উপরে মেসেঞ্জার দেখা যাচ্ছে, এখানে আমি একটা টিক দিয়ে এখানে আমি ক্লোন, নিচে ক্লোনে চাপ দিলাম। বা আপনাদের এখানে সবগুলো অ্যাপসই শো করবে আপনাদের <coughs> ফোনে যেসব অ্যাপস আছে। তো <coughs> এগুলো এখান থেকে এই যে চাপ দিয়ে একটা ক্লোন হয়ে গেল, দেখছেন এই যে 1 নাম্বার চলে আসছে। তো <coughs> আমি এই মেসেঞ্জারে ক্লিক করলাম। তো তার আগে আমি আরেকটা কাজ করে নিই, আমার তো যেহেতু নাম লাগবে, আমি হচ্ছে এখান থেকে গুগল ক্রোমে গেলাম। গুগল ক্রোমে যাওয়ার পরে আমি অ্যাপসটা ওপেন করছিলাম, তো আমি এখান থেকে গুগল ক্রোমে গেলাম। তো গুগল ক্রোমে যাওয়ার পরে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। আমি ওয়েবসাইটের লিঙ্কটাও আমি টেলিগ্রামের গ্রুপের লিঙ্কে গ্রুপে দিয়ে দিব। তো এখানে এই যে কান্ট্রিতে আপনারা হচ্ছে এখানে দিবেন হচ্ছে ইংলিশে, উপরের দিকে গেলে আমি ইংলিশ পাবো। এই যে ইউএস, ইউনাইটেড স্টেটস, এই যে ইংলিশ ইউনাইটেড স্টেটস, আমি এখানে ক্লিক করব। আর এখানে জেন্ডার হবে আপনার ফিমেল, মানে মেয়েদের নামে কিন্তু আইডি হবে। আর এটা হচ্ছে how many, মানে আপনি কত পিস চাচ্ছেন। তো আমি এখান থেকে মনে করেন যে আমার 5 পিস লাগবে, এই যে 5, এখানে 5 দিলাম। দেওয়ার পরে আমি নিচের দিকে এসে এই যে জেনারেট নেমস, তো আমি এখানে চাপ দিলাম। সরি, আমার এটা লোড নিচ্ছে। আমার এখানে সব কিছু ইয়ে আছে, যে ইংলিশ ফিমেল, তারপর আমি নেম জেনারেটে দিলাম। আমি আবার ট্রাই করি, এটা সমস্যা করতেছে, আমার আগে ওপেন করা ছিল এই জন্য ঝামেলা করতেছে। আমি আবার ঢুকলাম, ঢোকার পরে এখানে আমি ইংলিশে যে ইউনাইটেড স্টেটস, এখানে হচ্ছে ফিমেল, আর আমার লাগবে হচ্ছে 5 পিস। আমি এত বেশি নিব না, আমার 1 পিসই লাগবে, 1 পিস। হ্যাঁ, আমি 1 পিস করে আপনাদেরকে দেখাবো। তো আমি 1 পিসে চাপ দিলাম, যাওয়ার পরে এখানে লোড নিয়ে নিছে। এবার আমি নিচের দিকে আসবো, এই যে আমার নাম কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, এই যে। তো আমি এখানে চাপ দিয়ে এটা কপি করে নিলাম, এই যে নেম কপিড হয়ে গেছে, বুঝছেন। তারপর এইখানে যে নেম কপিড, তো আমি জাস্ট এখান থেকে ওই করে ক্লিক করে আমি এখান থেকে পেজে চলে আসলাম। তো আমার নাম নেওয়া হয়ে গেল। তো আমি এরই সুবিধার্থে আমার ফোনের যে নোটস আছে, আমি ফোনের নোটসে কিছু নাম এভাবে এই যে নিয়ে রাখছি। এখানে কিছু নাম আমি কালকে কপি করে নিয়ে রেখে দিচ্ছি, আপনারা এভাবে রেখে দিতে পারেন, তাহলে বারবার ক্রোমে ঢুকতে হবে না। তো ওইখান থেকে আপনার যত পিস লাগে আপনারা নিতে পারবেন। তো আমি একটা নিয়ে দেখাই দিলাম, দেওয়ার পরে আমি আবার ডুয়েল অপস প্রোতে যাব, আমি মেসেঞ্জারে ক্লিক করব। ও হ্যাঁ, আরেকটা কথা বলি, এইখানে আপনাদের কিন্তু কিছু মেয়েদের ছবি রাখতে হবে। তো আপনারা এটা ইজিলি পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনার গুগল ক্রোমে যে হচ্ছে ইউএসএ গার্ল পিক বা যে কোনো একটা এই সার্চ দিলে অনেকগুলো মেয়েদের ছবি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি কিছু ছবি ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে দিলাম, দেওয়ার পরে এখানে আছে গেট স্টার্টেড, এগুলো তো আপনারা সবই জানেন, ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় আপনারা সবই জানেন। তারপর আমি একটা করে দেখাচ্ছি, গেট স্টার্টেড দিলাম। তো আমি নামটা এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এই যে নামের শেষ অংশটুকু মানে রাও, আমি এটা এখান থেকে কাট করে নিয়ে এখানে লাস্ট নেমে দিয়ে দিলাম, এই যে নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পরে এখানে আপনারা একটু খেয়াল করবেন, আপনাদের বয়স হওয়া লাগবে 1990 থেকে 1995 ডেট অফ বার্থ, ভালো করে খেয়াল করেন। আর এখান থেকে আপনারা যেভাবে টান দিয়ে দিয়ে ইচ্ছা মতন দিয়ে এখানে আপনার সালটা একটু খেয়াল রাখবেন যে 1990 থেকে 1995-র মতো হতে হবে। 1990-র কম হলেও সমস্যা নেই, কিন্তু 1995-র বেশি যেন না হয়, 96, 97, 98 যেন না হয়। তো এখানে 1991 দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি ফিমেল দিয়ে দিলাম, নেক্সট দিয়ে দিলাম। এখানে হচ্ছে মোবাইল নাম্বার। এখানে আমি একটু বলি, আপনারা একটা ট্রিক্স করবেন, আপনারা এখান থেকে 01825523689, এখানে কিন্তু আমি নাম্বার মুখস্থ না, এটা আমি বসাই দিলাম, ইচ্ছা মতো বসাই দেবেন, আপনাদের ইচ্ছা মতো একটা নাম্বার এখানে বসায় দিবেন, যেটা মেইন কথা। দিয়ে আমি এসে নেক্সট দিয়ে দিলাম। নেক্সট দেওয়ার পরে পাসওয়ার্ড দিতে বলতেছে, তো পাসওয়ার্ড আপনাদের একটা সেম পাসওয়ার্ড দিবেন, যে কয়টা আইডি খুলবেন আপনি প্রতিদিন প্রতিদিন আপনার সব কয়টা আইডিতে একটাই পাসওয়ার্ড থাকবে। তো আমার আইডিতে একটা পাসওয়ার্ড আছে, এটা হচ্ছে আমার পাসওয়ার্ড, আমি হচ্ছে এটা ইউজ করি সবসময়। তো আমি এখান থেকে দিয়ে আমি নেক্সট দিলাম। এখানে হচ্ছে log in, save your log in info, তো আমি এখানে not now দিব, আপনারাও not now দিবেন। তারপরে I agree, I agree দেওয়ার পরে একটু লোড নিচ্ছে। তো এখানে কনফার্মেশন কোড চাচ্ছে, এই যে নাম্বারটা আমরা বসাইছিলাম ইচ্ছা মতো। তো এখানে কোনো কোডটা তো আমাদের কাছে আসা সম্ভব না, কারণ এই নাম্বারটা কার আমরা আদৌ জানি না। তো এইখানে আপনাদের ফোনের উইন্ডোজ কেটে দিয়ে, আমার যেহেতু এখানে হচ্ছে পাশে উইন্ডো বার আছে, তো আমি এখান থেকে আমার টেম্প মেইল অ্যাপটা ওপেন করে নিলাম। তো আমার টেম্প মেইল অ্যাপটা আপনারা এখান থেকে বেরে ওপেন করে নিয়ে আমি এখান থেকে জাস্ট একটা এই যে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে আপনার একটা মেইল নেওয়া হয়ে গেলে এখানে ডিলিট করে দেবেন, তাহলে নতুন একটা মেইল আসবে। উপরে এখানে মেইল কিন্তু শো করতেছে, আপনারা খেয়াল করলে দেখতে পাবেন এখানে যে নতুন কিন্তু মেইল শো করতেছে। তো আপনারা এখানে খেয়াল করেন, আমি যখন এখানে চুজ দিব, এখানে যে <coughs> যখন ডিলিট দিব তখন ওই মেলটা ডিলিট হয়ে নতুন একটা মেইল আসতেছে। তো আমি আর অত কিছু দেখার দরকার নেই, আমি এখান থেকে কপি করলাম, এই যে কপিতে চাপ দিয়ে আমি এখানে হচ্ছে I don't receive the code দেওয়ার পরে এখানে হচ্ছে কনফার্ম ভায়া মেইল, তো আমি হচ্ছে এখানে কনফার্ম ভায়া মেইল দিয়ে এখানে হচ্ছে আমার মেইলটা পেস্ট করে দিব। দেওয়ার পরে নেক্সট দিলাম। এভাবে করবেন, তাহলে হচ্ছে আপনাদের আইডিটা টেকার সম্ভাবনা বেশি, 2-3 সেকেন্ড সময় বেশি লাগবে। কিন্তু এখানে হচ্ছে আমার কনফার্মেশন কোড চাচ্ছে, মানে এই মেইলে একটা কোড যাবে। তো এখান থেকে আপনারা এখান থেকে যে অপশানটা আছে, যে নিচে একটা অপশান, এখানে আপনারা চাপ দিলে ওই মেইলের, মানে উপরে যে মেইল শো করতেছে এই যে মেইলটা, এই মেইলের আপনারা হচ্ছে ইতে যাবে, মানে ইনবক্সে চলে যাবে। তো আমি এখানে চাপ দিলাম, দেওয়ার পরে দেখি আমার কোডটা আসে নাকি, রিলোড নিচ্ছে। এই যে আমার কোডটা চলে আসে কিন্তু ফেসবুকের কোড। হ্যাঁ, এখানে দেখেন একটু ফেসবুকের কোডটা চলে আসে। তো আমার এখানে কোড হচ্ছে 35174। তো আমি এখান থেকে 35174 নেক্সট দিয়ে দিলাম। আমার এটা লাগতেছে না, আমি বের করে দিলাম। তো আমার আইডি মোটামুটি আকারে খোলা শেষ। এখানে হচ্ছে আপনারা প্রোফাইল পিকচার অ্যাড করবেন, আমি এখানে চাপ দিলাম, তারপরে টেক এ পিকচার দিয়ে চুজ ফ্রম গ্যালারি, এখানে অ্যালাউ দিয়ে দিলাম। তো আমার এখানে হচ্ছে আমার যে ছবিগুলো আমি ডাউনলোড করে এসেছিলাম মেয়েদের, তো আমি এখান থেকে যে কোনো একটা ছবি আমি এখানে দিয়ে দিব। আমি এটা দিয়ে দিলাম। ছবিটা এখন নিচ্ছে না, রেজুলেশন ভাই মেবি বেশি। আচ্ছা, আমি আরেকটা দিয়ে ট্রাই করি। এটা নিচে। তো আমি হচ্ছে এখানে ডান করে দিলাম। এখানে কিন্তু আমার মেসেঞ্জারটা ওপেন হয়ে গেল, মেসেঞ্জারটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন আমার এখানে কাজ হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টে যেতে হবে। আমার এখানে শর্ত হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য দুইটা শর্ত। শর্তটা হচ্ছে একটা হচ্ছে আপনার 30 প্লাস, মানে হচ্ছে ওই আপনার ডেট অফ বার্থ হচ্ছে 1995-এর আগে থাকতে হবে। আরেকটা হচ্ছে 30 প্লাস ফ্রেন্ড রাখতে হবে। তো আমি এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টে যাওয়ার জন্য একটা ট্রিক্স আছে, আমি কোনো ফেসবুক অ্যাকাউন্ট এই করা লাগবে না, ফেসবুক অ্যাপ লাগবে না। তো এখানে সার্চ বাটনে যাবেন, এখানে দেখেন সাজেস্ট, ভালো করে খেয়াল করেন এখানে কিন্তু সাজেস্ট আছে, আমার আইডিটাই দেখাচ্ছে এখানে, তাই না? এখানে আমার আইডিটাই দেখাচ্ছে। তো আমি এখান থেকে জাস্ট চাপ দিলাম, চাপ দেওয়ার পরে এখানে মেসেঞ্জারটা ওপেন হয়ে যাবে। তো আমি এখানে হচ্ছে উপরে I button, এগুলো তো আপনারা সবই জানেন, এই যে উপরে I button. তো আমি আই বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার প্রোফাইল, এই যে প্রোফাইলে ট্যাপ করব। প্রোফাইলে ট্যাপ করার পরে আমার এখানে ফেসবুকটা ওপেন হবে, একটু লোড নিচ্ছে। এখানে আমার ফেসবুকটা ওপেন হয়ে গেল। তো এখানে হচ্ছে আমার এত কিছু করার দরকার না, আমি এখানে এই উপরে যে ক্রস আছে ভালো করে খেয়াল করেন, আপনারা বারবার ভিডিওটা দেখবেন তাহলে হচ্ছে সুবিধা হবে। এখানে ক্রস বাটনে আমি ক্লিক করে দিব।
তো ক্লিক করার পরে আমার এখানে আইডিটা চলে আসলো। তো এখানে আমার প্রথম কাজ হচ্ছে আমার আইডির লিঙ্কটা কপি করে নিব। আমার আইডির লিঙ্ক হচ্ছে থ্রি ডটে ক্লিক করে এখানে হচ্ছে কপি your profile link. তো আইডি লিঙ্কটা কপি করে নিলাম, নেওয়ার পরে আমি এখানে হচ্ছে আবার ব্যাক দিলাম, দেওয়ার পরে আমার ফেসবুকটার ইন্টারফেস চলে আসছে এখানে। তো আমার এখানে কাজ হচ্ছে আমি স্কিপ করে দিলাম, এখানে যা আসবে আপনারা স্কিপ করে দেবেন, কোনো কিছু করার দরকার নেই, সব কিছু আপনারা স্কিপ করে দেবেন। তো এখানে আমার মেইনলি কাজ হচ্ছে আমি এখানে হচ্ছে ইতে যাবো, যাওয়ার পরে আমি একটা নাম সার্চ দিব। এখানে আমি একটা নাম সার্চ দিলাম সাকিব। তো আমি সাকিব সার্চ দিয়ে এখানে হচ্ছে পিপলে এখানে সাকিবের ভিতরে ঢুকলাম, ঢোকার পরে এটা অ্যাড ফ্রেন্ড করে দিলাম। আমার এটা লাগবে না, এটার এই আলাদা। আমি এমন একটা অ্যাকাউন্ট খুলতেছি যেটা সব কিছু খোলা আছে, বুঝছেন, এটা লক করা। আমি আপনাদেরকে ট্রিক শেখাই, এখানে 100-150 ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলে পরে কিন্তু এটা রিকোয়েস্ট নিজে নিজেই অ্যাকসেপ্ট হয়ে যাবে। 100-150 ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিলে আপনারা 30+ ফ্রেন্ড এমনিতেই পেয়ে যাবেন। তো আমি এখানে একটু চেক করতেছি, আমার এমন একটা আইডি দরকার যেখানে সব কিছু ই করা আছে। আচ্ছা, আমি এখানে অন্য একটা নাম সার্চ দিই। এখানে ছেলেদের নাম কেন সার্চ করতেছি, আসলে মেয়েদের আইডি পাইলে ওরা তো বেশি অ্যাকসেপ্ট করে, এজন্য হচ্ছে দ্রুত ফ্রেন্ড রিকোয়েস্টটা হয়ে যায় আর কি। তো আমি এনার আইডিতে ঢুকলাম, ঢোকার পর এটাও <coughs> লক করে রাখছে। তো এত কিছু করার দরকার নাই, আমি আইডি খুঁজছিলাম একটা, তো ওটা দ্রুত হয়। তো আমি এখানে তো পেয়ে গেছি। আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট কোথা থেকে পাঠাতে হয় সেটাও জানেন। এখানে আমি ট্যাপ করবো, এখানে হচ্ছে ট্যাপ করলে আমার এখানে অনেকগুলো ইয়ে আসতেছে। তো আমি এখানে ট্যাপ করে এখানে হচ্ছে ইচ্ছা মতো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবো। তো আমার হচ্ছে এখানে 30+ ফ্রেন্ড দরকার, তো আমি এভাবে দিয়ে নিচ্ছি। ভিডিও লং হয়ে যায় এই জন্য আমি সব দেখাচ্ছি না। আমি এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিব। তো যাই হোক, আমার এখানে আমি বেশ কিছু ফ্রেন্ড রিকোয়েস্ট আমি পাঠিয়ে দিচ্ছি তাদের কাছে। তো এখানে আমার অলরেডি দেখেন 3টা ফ্রেন্ড হয়ে গেছে, তারা অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তো আমি আমার এখানে বেশ কিছু কাজ নাই, আমি এখানে একটা কাজ করে রাখবো যাতে আমার আইডিটা সমস্যা না হয়, যাতে আমার আইডিটা টিকে। তো আমি এখান থেকে একটা এখানে